আজ চলে আসলাম আর একটি হচ্ছে একুশ ইঞ্চি টিভি নিয়ে। আর এই একুশ ইঞ্চি টিভিটার সমস্যা হচ্ছে, দেখেন চিকন চিকন দাগ এরকম আপনার হচ্ছে গ্রিন হয়ে রয়েছে এবং চিকন চিকন দাগ হয়ে রয়েছে। এটাই এই টিভির সমস্যা। তো চলুন দেখি কি সমস্যার কারণে এই সমস্যাটা হয়েছে, তো আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, আমি হচ্ছে টেলিভিশনটা খুলে নিছি। এটাই হচ্ছে সেই পিকচার টিউব এবং এটা হচ্ছে ফ্লাইম্যান গান এবং সার্কিটটা, এটা হচ্ছে সেই টিভির সার্কিট। তো আমরা হচ্ছে প্রথমত দেখব যে কি সমস্যা আছে সেটাই দেখব। আপনা আপনারা আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা, আমি হচ্ছে প্রথমত একশো দশ ভোল্ট দেখব যে ঠিক আছে কিনা। দেখেন আমি হচ্ছে এখানে কাঁটা ধরছি, মিটারে কাঁটা ধরছি, দেখবো এখন। দেখেন এখানে কিন্তু একশো প্লাস ভোল্টেজ আছে, আমাদের এই ভোল্টেজটা ঠিক আছে। তো আরেকটি ভোল্টেজ আমরা দেখব, সেটা হচ্ছে, তো বন্ধুরা আমরা হচ্ছে আরেকটি ভোল্টেজ দেখতে হবে, সেটা হচ্ছে একশো ষাট ভোল্ট বা আশি ভোল্ট থাকে। এই যে এখানে ফ্লাইব্যাক থেকে যে ভোল্টেজটা আসে সেই ভোল্টেজটা কত আছে দেখি। দেখেন এখানে কিন্তু ভোল্টেজটা আপনার একশো আশি ভোল্ট আছে, তো এই ভোল্টেজটাও ঠিক আছে আমাদের। হ্যাঁ, তো তাহলে আমাদের কি সমস্যা কি? আমাদের সমস্যাটা মনে হচ্ছে যে এই ফ্লাইম্যানে ফ্লাইম্যানে যে সার্কিট আছে এই সার্কিটে সমস্যা। তো সেখানে যে আমরা দেখব যে আসলে কি অবস্থা আছে। বন্ধুরা আমরা হচ্ছে ফ্লাইম্যানে ভোল্টেজটা মাপবো। দেখেন এখানে আমি হচ্ছে ব্লু কালারে ধরছি, ব্লু কালারে ভোল্টেজটা দেখেন একশো প্লাস ভোল্টেজ আছে। এবং রেড কালারে যদি ধরি, এই যে রেড কালারে ধরছি, রেড কালারে দেখি ভোল্টেজ আছে কিনা, এখানেও কিন্তু ভোল্টেজ আছে। এইবার গ্রিন কালারে দেখব, গ্রিন কালারে ভোল্টেজ কত আছে। দেখুন বন্ধুরা, গ্রিন কালারে কিন্তু আমাদের ভোল্টেজ একদমই নাই, মাত্র মনে হয় পঁচিশ ভোল্টের মতো দেখা যাচ্ছে। তো আমাদের এই গ্রিন কালারে ভোল্টেজটাই সমস্যা এই গানে। তো আমরা সেই গানের এই সার্কিটটা খুলে নেব, খুলে নিয়ে তারপরে আমরা হচ্ছে ভোল্টেজটা আবারও মেপে দেখব। বন্ধুরা আমি হচ্ছে গানের থেকে ভোল্টেজ সার্কিটটা খুলে নিছি, এই সার্কিটটা খুলে নিছি। এখন ভোল্টেজটা মেপে দেখব গ্রিনে ভোল্টেজ আছে কিনা। দেখেন এখানে কিন্তু গ্রিনে ভোল্টেজ নাই। তো আমাদের মূলত সমস্যা এটাই হচ্ছে এই গ্রিন কালারের যে ভোল্টেজটা, এই ভোল্টেজটা ঠিক মতন আসতেছে না। এখানে যে তিনটা কালারের ভোল্টেজ থাকে, রেড, ব্লু, গ্রিন, তিনটা কালারের যে তিনটা হচ্ছে ট্রানজিস্টার থাকে, সেই ট্রানজিস্টরে সমস্যা হয়তো আছে। তো আমরা সেটাই খুঁজে বের করব। তো চলুন দেখি।
তো বন্ধুরা, আমাদের এই যে তিনটা ট্রানজিস্টার আছে, এই তিনটা ট্রানজিস্টারের মধ্যে গ্রিন কালারের যেটা হচ্ছে ট্রানজিস্টার আছে, সেই ট্রানজিস্টারটাই হয়তো সমস্যা। তো আমরা সেই ট্রানজিস্টারটা খুলে দেখব যে কি অবস্থা, এই ট্রানজিস্টারটাই সমস্যা কিনা। খুলে নেই, চলেন। তো বন্ধুরা, আমি হচ্ছে এই গ্রিন কালারের যে ট্রানজিস্টারটা থাকে, এই যে ট্রানজিস্টার একটা আমি এখানে খুলে নিছি। এটা হচ্ছে তেইশ বিরাশি নাম্বারে ট্রানজিস্টার থাকে। এই যে আমি ট্রানজিস্টারটা কিন্তু খুলে নিছি। তো এই ট্রানজিস্টার আর একটা লাগিয়ে দেব, লাগিয়ে দিয়ে চেক করব যে আসলে আমাদের ভোল্টেজটা ঠিক হচ্ছে কিনা। তো এইভাবেই কিন্তু আপনারাও কাজ করবেন। ভোল্টেজগুলো ফ্লাইম্যানে যদি এরকম সমস্যা হয় তাহলে কিন্তু ভোল্টেজগুলো মাপে তারপরে কাজ করার চেষ্টা করবেন, দেখবেন হয়ে যাবে। তো আমি হচ্ছে ট্রানজিস্টারটা লাগাবো, তারপরে আপনাদের আবার দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা নতুন ট্রানজিস্টর নিয়ে নিয়েছি। এই নতুন ট্রানজিস্টরটা এখানে লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে তারপরে আবার ভোল্টেজটা মাপবো। তো বন্ধুরা, আমরা হচ্ছে এখন ফ্লাইম্যানে যে ভোল্টেজটার সমস্যা ছিল সেটা আমরা এখন দেখব। তো দেখেন এখানে গ্রিন কালারের যে আমাদের সমস্যাটা ছিল, যে ভোল্টেজটা আসতো না, সেটা যে দেখব কি অবস্থা এখন। দেখেন মিটারে দেখাই যদি, দেখেন এখন কিন্তু ভোল্টেজটা চলে এসেছে। আমাদের যে ভোল্টেজটা প্রয়োজন ছিল, এই ভোল্টেজটা প্রয়োজন ছিল। এখন রেড কালারে দেখি ভোল্টেজটা আছে কিনা। এই যে রেড কালারে আবার ধরছি, রেড কালারের ভোল্টেজটাও দেখেন ঠিক আছে। এবং ব্লু কালারে ভোল্টেজটা দেখবো, এই যে ব্লু কালারে আমি ধরলাম, ঠিক আছে। দেখেন ব্লু কালারে ভোল্টেজটাও কিন্তু আমাদের যথেষ্ট ঠিক আছে। তো আমাদের ফ্ল্যামেন যে ভোল্টেজটা, এই ভোল্টেজটা এখানে চলে এসেছে। তো এখন আমি টিভিতে লাগায় দেখব যে কি অবস্থা, গানে লাগায় দেখব। তো চলুন দেখাই। ধরো আমি হচ্ছে দেখেন ফ্লাইম্যানে কিন্তু ভোল্টেজটা লাগালিছি, এটা কিন্তু আমি এই সার্কিটটা এখানে লাগাই দিছি। আমাদের যে ট্রানজিস্টার সমস্যা ছিল সেটাও কিন্তু লাগাই দিয়ে ভোল্টেজটা দেখে নিছি যে ঠিক আছে। তো এখন স্ক্রিনে যা দেখব, তো চলুন যাই স্ক্রিনে যা দেখি কি অবস্থা। দেখুন বন্ধুরা, আমাদের স্ক্রিন কিন্তু এখন ঠিক হয়ে গেছে। যে দাগগুলা ছিল সে দাগগুলাও নাই, এখন কিন্তু নীল কালার হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের স্ক্রিন ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের সমস্যাটাই ছিল এই ট্রানজিস্টরের, এই ট্রানজিস্টরটা সমস্যা ছিল, যার জন্য মনে করেন আমাদের ফ্ল্যামেন যে ভোল্টেজটা, সেই ভোল্টেজটা আসতেছিল না, ঠিক আছে। তো আমরা হচ্ছে সেই ভোল্টেজটা কিন্তু এই ট্রানজিস্টরের কারণে ডিস্টার্ব ছিল, নিয়ে আসছি। তো এখন সবই ঠিক আছে ভোল্টেজ। তো এখন ছবি কি অবস্থা সেটা দেখব। দেখুন বন্ধুরা, আমাদের স্ক্রিনেও কিন্তু ছবি চলে এসেছে, একদম ক্লিয়ার আছে ছবিটা, যথেষ্ট পরিমাণে আপনার কালারটা ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভালো লাগে অবশ্যই সবাই হচ্ছে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।